দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
গতকাল অর্থাৎ শনিবার সন্ধ্যায় আরামবাগ শহরের রামতলা এলাকায় এক বিজেপি নেতাকে মারধরের ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে আরামবাগ থানার পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তারপরেও বিজেপি কর্মীরা রাত অবধি ব্যাপক বিক্ষোভ দেখায়। ঘটনার খবর পেয়ে আজ রবিবার সকালেই এলাকায় ছুটে আসেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ। দেখুন বিস্তারিত।
কি কারণে ঠিক বিক্ষোভটা দেখাচ্ছেন, যদি বিষয়টা বলেন।
গতকাল রাত্রিবেলা আমাদের পার্টির আমাদের পার্টির বুথ সভাপতি এই সতেরো নম্বর ওয়ার্ডের সীমন্তকে তৃণমূল কংগ্রেসের এখানকার সঞ্জয় ঘুরুই, সঞ্জয় ঘুরুইয়ের ভাই সহ বেশ কিছু হারমাদ, যারা ওই পার্টি অফিসে মদ মাংস খায়, মদ মাংস খেয়ে মহিলাদের শ্লীলতাহানি করার চেষ্টা করে, সম্মানহানি করার চেষ্টা করে এবং ধরে ধরে বিজেপি কার্যকর্তা তো আছেই, সাধারণ মানুষকেও ধরে ধরে মারে।
লগটা নামা, হাতটা হাতটা নামা।
এরকম কালকে আমাদের বুথ সভাপতি সীমন্তকে মারধর করেছিল। তার প্রতিবাদে আজকে আমাদের এই এলাকার সমস্ত বাসিন্দা তারা বেরিয়ে প্রতীকী এখানে রাস্তা অবরোধ থেকে শুরু করে যাবতীয় আন্দোলন। একটাই কারণ, এই পার্টি অফিসটা বন্ধ করতে হবে আর এই সঞ্জয় ঘুরুই আর তার ভাই সহ বাকি হারমাদগুলোকে অ্যারেস্ট করতে হবে। আমরা কেস করেছি তার
দাদা, আপনারা আপনি কতটা কি পাশে আছেন এখানে?
হান্ড্রেড পার্সেন্ট পাশে আছি, আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। বিষয়টা হচ্ছে অন্য কিছু না, আরামবাগ পৌরসভা তৃণমূল কংগ্রেস হেরে গেছে, বারোটা ওয়ার্ডে পরাজিত হয়েছে, তার মধ্যে এটা একটা ওয়ার্ড পরাজিত হয়েছে। এখন গায়ের জ্বালা হচ্ছে, মানুষ ভোট দেয়নি। যাদেরকে মানুষ ভোট দেয়নি তাদেরকে বাড়িতে ঢুকে মুখে কাপড় কাপড় দিয়ে বসে থাকা উচিত ঘোমটা দিয়ে, যে মানুষ তাদেরকে বর্জন করেছে। পৌরসভা ভোটে তারা জোর করে তারা সাধারণ মানুষকে ভোট দিতে না দিয়ে জিতেছিল। লোকসভা ভোটে প্রমাণ হয়ে গেছে মানুষ কাদের সাথে।
উনিশ সালেও হেরেছে, একুশ সালেও হেরেছে, চব্বিশ সালেও হেরেছে, গোহারা হেরেছে।
উনিশ, একুশ, চব্বিশ প্রত্যেকটা বার প্রত্যেকটা বারে ওরা এখানে হারে। আজকে তাদের লোক লজ্জার ভয় থাকা দরকার, তারা মদ মাংসকে এরকম করছে। কতদিন সাধারণ মানুষ মানবে এসব কথা? মানবে না।
অভিজিৎ কিছু বল।
দাদা, আপনাদের আহ, পক্ষ থেকে কি কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে কালকের এই ঘটনায় দাদা?
আমরা যা ব্যবস্থা গ্রহণ করা করেছি, কালকে এফআইআর হয়েছে, আজকে এই মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি এসেছি এখানে। আমার কাজ তো আর ফেসবুক পোস্টের মাধ্যমে নেগেটিভ খবর করা নয়, আমার কাজ মানুষের পাশে থাকা।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কোমরের বেল্ট আমার সামনে খুলে মারছে, তুই কি রে মা?
কিভাবে কেস দিচ্ছে, কিভাবে কেস দিচ্ছে?
হুম, সেইটাই তো হচ্ছে।
হ্যাঁ, তোকে নিয়ে যাচ্ছে, নিজে বয়ানটা করে নিচ্ছে, নিয়ে কেসটাকে ছক করে দিচ্ছে।
না আসলে আমরাই ভোট দিচ্ছি, আমাদেরকে গালাগাল পুরো মারছে।
কি হয়েছে গো?
কালকে তো বসেছিলাম, সন্ধ্যের দিকে, বিকেলের দিকে মারবার জন্য চেষ্টা করেছিল, ঠিক আছে, চুল ফুল কেটে এসে আমি বাড়ি চলে এসেছিলাম। তারপরে চান টান করে বেরিয়ে গেছি, তখন ওই সঞ্জয় গুরুর ভাই আশিস আর ওর সাথে লালু ছিল, আর আরও চারজন ছিল ওরা। দিয়ে আমাকে ডাকলো, ডাকার পর আমার তো সব ছেলেরা ছিল, ভাবতে পারেনি মারবে বলে, ঠিক আছে। তারপরে আমাকে ওখানে মারধর করে, মারধর করার পর আমাদের সব একসাথে
কেটে গেছে,
আমার বিয়ে মারছিল, তো বেল মারছিল,
দাগ নেই তো?
নিজেরাই মারছে, আবার নিজেরাই ঘুরিয়ে পাল্টা কেস করছে।
এইভাবে মেরে আমাকে সাত দিন জেল খাটিয়ে।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
কালকে আমি আমাদের এই আমাদের এই এখানটার মধ্যেই আমরা থাকি, আমরা কাজকর্ম করে এখানে এখানেই থাকি বা এখানে কাজকর্ম করে এখান থেকে কাজকর্ম যায়। আমাদের দেখলেন তো একশো একশো থেকে দুশো মিটারের মধ্যে আমরা আমাদের এখানের মধ্যেই আমরা থাকি। কালকে ঘটনাটা ঘটেছে, আমি কালকে ওখানে বসেছিলাম, আমি বিজেপি পার্টি করি বলে আমাকে সঞ্জয় ঘড়ুই কাউন্সিলর, ওনার ভাই আশিস ঘড়ুই এবং লালু, আরও তিনজন ছিল, ওরা মোট চারজন মিলে আমাকে বিবেচক মারধর করে, বিনা দোষে মারধর করে। ওরা এরকম মদ্যপান করে পার্টি অফিসে বসে মদ খায়, খেয়ে দিয়ে এরকম রাত্রেবেলা প্রত্যেককে, শুধু আমাকে বলে নয়, প্রত্যেক বাড়িতে হুমকি দেয়, হয়তো আমাকে সামনে পেয়েছে, আমাকে সেই জন্য মেরেছে। তো এইটা আমরা প্রতিরোধ চাই, তৃণমূল করুক, বিজেপি করুক, সিপিএম করুক, সবাই যেন শান্তিপূর্ণ থাকে। ভোট মানুষ কাকে দেবে না দেবে সেটা মানুষের ব্যাপার, কাকে মানুষ জিতাবে সেটার ব্যাপার, কিন্তু এই যে মারধর, এইটা তো আমরা চাই না।
আপনার নাম?
আমরা আমার নাম সীমন্ত মালিক, একশো চল্লিশ নম্বরের বুথ সভাপতি, সতেরো নম্বর ওয়ার্ড।
সেই কারণে আপনি বিজেপি করেন বলি সেই কারণেই মেরেছে আপনাকে? বিজেপি করা করেছেন বলেন সেই জন্যই মারধর করেছে?
হ্যাঁ, বিজেপি করেছি, তার জন্য ওরা তো এই বুথে হেরে গেছে, এগারো সতেরো হেরে গেছে, যার জন্য ওরা মাথা ঠিক না রাখতে পেরে আমাদের ওপরে এরকম প্রত্যেক বাড়িতে আমাদেরই এগারো নম্বর ওয়ার্ডের এক তপন দা বলে তপন দা বলে আছেন, তানার তিনার বউকে বলেন নাকি সন্তু মুখার্জি যে বৌদি বাইরে বেরিয়ে এসো তুমি, অশিষ্য ভাড়ায় গালা গালাগালি করে।
আপনার কোথায় কোথায় মারে কালকে?
আমার কালকে এই যে এখানে মেরেছে, আমার মাথায় রড দিয়ে মারতে গেছিলো, আমি এটা আটক করেছিলাম হাতে, আমার এই কনুইটা ফেটে গেছে। কালকে আমি মেডিকেল করেছি, করে আমি থানায় গেছিলাম। এটা আমরা চাই, আমরা চাই এই এই সন্ত্রাস বন্ধ হোক, আর এই তৃণমূল পার্টি অফিসটা যেন না খোলা হয়।
আপনার নাম?
আমার নাম সীমন্ত মালিক।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।